বন্ধুরা দেখে নিন টাটা নাইন জিরো নাইন গাড়ির মাস্টার সিলিন্ডার বাকেট কীভাবে চেঞ্জ করতে হয়। তো দেখেন প্রথমে আমি প্রেসার বাকেটটা খুলে নিলাম, তারপর দেখেন আরেকটা বকেট আছে, ওই বকেটটা আমি খুলতেছি। তো বন্ধুরা দেখেন খুলে নিলাম। তো মূলত আমরা এভাবেই কাজ করব সাবধানতা অবলম্বন করে। তো দেখেন পিস্টনটা আমি ক্লিন করে নিলাম। তারপর মাস্টার সিলিন্ডারটার ভিতরে আমি একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে ক্লিন করতেছি। তো আপনারা ভালোভাবে ক্লিন করে নেবেন, বুঝতে পারছেন বন্ধুরা? ভালোভাবে ক্লিন করে নেবেন, কেননা ব্রেকের কাজ গাড়ির একটা রিক্সেবল কাজ। দেখেন হাত দিয়ে দেখে নেবেন কোনো বালির কোনা আছে কিনা। যদি বালির কোনা থাকে তাহলে কিন্তু ব্রেক মিস করে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখেন বন্ধুরা আমি নতুন বকেটের কিট নিলাম হাতে। দেখেন দেখেন বকেটের মধ্যে হালকা করে গ্রিস লাগিয়ে নিলাম। তারপর আমি বকেটটা পিস্টনে পরিয়ে নিলাম। দেখেন বন্ধুরা বকেট পরিয়ে নিলাম। তো বন্ধুরা সাবধানতা অবলম্বন করে কাজটা করবেন। এই যে দেখেন বকেট, প্রেসার বকেটটা এখন আমি লাগাবো। তো প্রেসার বকেটের আগে পাতলা একটা সিম ওয়াশার থাকে, তো ওয়াশারটা দিয়ে নেবেন, তারপর বকেটটা বসিয়ে দেবেন। তো দেখেন সিলিন্ডারে হালকা করে একটু গ্রিস দিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে মূলত এটা হচ্ছে চেক বাল্ব, এটা একটা মেন জিনিস। তো বন্ধুরা সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। দেখেন বন্ধুরা হালকা করে চাপ দিয়ে ভেতরে প্রবেশ করাবেন, কেননা একটা বকেট যদি কোনো দিক দিয়ে ছিঁড়ে যায় তাহলে অনেক প্রবলেম হয়ে যেতে পারে। দেখেন বন্ধুরা তারপর লক আছে, লকটা ফিটিং করতে হবে। দেখেন লকও ফিটিং করে নিলাম। দেখেন হালকা চাপ দিয়ে দেখে নিলাম পিস্টনটা ফাঁসে টাসে কিনা, যদি ফেসে যায় তাও আর এক সমস্যা। দেখেন অয়েল দিয়ে আমি এখন ভিতরে যে হাওয়াটা আছে হাওয়াটা চেঞ্জ করব, হাওয়াটা ক্লিন ক্লিয়ার করব, কেননা হাওয়াটা ক্লিয়ার করা অতি জরুরি। লাইনে যদি আপনার হাওয়া থাকে তাহলে ব্রেক সমস্যা করবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি আপনারা এরকম ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখেন সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।